২০২২ সালের ১২ই সেপ্টেম্বর বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তির মিথ্যা অভিযোগ এবং শিবির সন্দেহে ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে নির্মম নির্যাতনের শিকার হন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের ইলেকট্রনিক্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী জাহিদুর রহমান। ঘটনার দিন রাতে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের ১০ থেকে ১৫ জন সন্ত্রাসী জাহিদুর রহমানকে ডক্টর এম এ রশিদ হলের ১১৫ নম্বর কক্ষে নিয়ে নির্মমভাবে নির্যাতন করে। শুধু তাই নয়, নির্যাতনের পর ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে শেখ হাসিনার সরকারের আজ্ঞাবহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহায়তায় কুয়েটে ছাত্রদের মধ্যে অস্থিরতা ও বিশৃঙ্খলার সৃষ্টি করে আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর অপরাধে ডিজিটাল নিরাপত্তা আইনে তার নামে মিথ্যা মামলা দায়ের করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হল প্রভোস্ট ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্যাতনের হাত থেকে সেদিন তাকে রক্ষা না করে উল্টো তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয়। এজাহারে মামলার বাদী করা হয় বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি অফিসার মোহাম্মদ সাদেক হোসেন পরামানিক এবং মামলার সাক্ষী করা হয় ডক্টর এম এ রশিদ হলের প্রভোস্ট মোহাম্মদ হামিদুল ইসলাম ও সহকারী প্রভোস্ট সুনন্দ দাসকে। দীর্ঘ ৫১ দিন জেল হাজত থেকে জামিনে বের হয়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের ভয়ে এবং আতঙ্কে প্রিয় ক্যাম্পাসে ঢুকতে ভয় পায় জাহিদুর রহমান। নির্মম নির্যাতন আর মিথ্যা মামলায় মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন সে। মারাত্মকভাবে বিঘ্নিত হয় তার লেখাপড়া। দীর্ঘদিন সে ভয় আর আতঙ্কে মন খুলে কথা বলতে পারেনি। এখন সময় এসেছে কথা বলার। ১৯শে আগস্ট বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে জাহিদুর রহমান সহ নির্যাতিত অন্যান্য ছাত্র শিক্ষক নির্যাতনকারী ছাত্রলীগের নেতাকর্মীদের স্থায়ীভাবে ছাত্রত্ব বাতিলসহ ৫ দফা দাবিতে আয়োজিত মানববন্ধনে জাহিদুর রহমান তার উপর নির্যাতনের কাহিনী তুলে ধরেন।
আমার ওদের স্টাম্প পাইপের আঘাতে আমার দুই পা পেটে রক্ত বেরোচ্ছে। আমি যতটা পারি হাত দিয়ে আঘাত ঠেকানোর চেষ্টা করি। আমার হাতগুলোর অবস্থা তখন খুবই খারাপ হয়ে যায়। আমি হাত দিয়ে আর কিছু ঠেকানোর কিছু আটকাতে পারছি না ওদের টর্চার, ওদের স্টাম্পের পাইপের মারগুলো। তারপর হচ্ছে ওরা ওখান থেকে চলে যায়, আমাকে সেখান থেকে গেস্ট রুমে নেওয়ার প্রস্তুত নেয়। তখন ট্রাউজারে আমার পা থেকে বের হওয়া রক্তে লাল হয়ে যায়। আমি নাকি হচ্ছে শেখ মুজিবকে নিয়ে কটূক্তি করছি, এ নিয়ে আমাকে গেস্ট রুমে আরো টর্চার করা হয়। গেস্ট রুমে টর্চার করার একটা পর্যায়ে সেখান থেকে আমাকে নিয়ে আবার হল প্রবেশের রুমে বসানো হয়। এর মধ্যে রায়হান আমার সামনেই কুয়েটের এক কুলাঙ্গার সেজানের কাছে ফোন করে যে হচ্ছে ভাই হলে জঙ্গি ধরা পড়ছে, আমরা কুয়েটে পড়াশোনা করতে শিখে আমরা জঙ্গি হয়ে গেছি। আমাকে হল প্রভোস্ট রুমে বসায় রেখে হচ্ছে যে সেখানে আবার হচ্ছে ওদের বানানো কিছু স্ক্রিনশট হচ্ছে দেখায় যে আমি নাকি শেখ হাসিনাকে কটূক্তি করছি। এ নিয়ে আমাকে আবার জিজ্ঞাসাবাদ করে আমি শিবির করি, সেই একই প্যাটার্নে জিজ্ঞাসাবাদ করার পর আমি আবার অস্বীকার করি। তারপর হচ্ছে সেজান আসে, সেজান আসার পরে আমাকে হল প্রভোস্টের রুম থেকে, তখন সেখানে হল প্রভোস্টের রুমে হল provost security in charge Sadiq Hossain Pramanik DSW sir ছিল, আমাকে সেখান থেকে তারা আবার হচ্ছে গেস্ট রুমে নিতে চায়। আমি স্যারদেরকে বললাম, স্যার আপনারা আমাকে বাঁচান। তখন তারা বলল আমাদেরকে মাফ করে আমরা পারবো না। আমাকে আপনি চিন্তা করেন, হল প্রভোস্ট যে প্রশাসন আমাদেরকে রক্ষা করার জন্য নিয়োগপ্রাপ্ত, সেই প্রশাসনের উপস্থিতিতে সেই প্রশাসনের সামনে থেকে একটা ছেলেকে গেস্ট রুমে নিয়ে আবার টর্চার করা হয়। আমাদের তৎকালীন ভিসি মীর স্যারকে কেউ একজন ফোন করে ছাত্রলীগের, স্যার জানার পরেও তৎকালীন ভিসি প্রভোস্ট ডিএসডব্লিউ জানার পর তাদের জানার পর আমাকে টর্চার করা হয় গেস্ট রুমে। সেখান থেকে পুলিশ আসার পর হচ্ছে আমাকে নিয়ে নেওয়া হয় হল প্রভোস্ট রুমে। হল প্রভোস্ট রুমে নিয়ে যে না হয় এর মধ্যে আমাকে রাফি সাফা ওরা পেছন থেকে লাথি ঘুষি ইচ্ছা মতো দিতে থাকে। হল প্রভোস্ট রুমে নিয়ে নেওয়ার পরে পুলিশ আসে, পুলিশ হচ্ছে ওদের সাথে অনেক কথা বাকবিতণ্ডা হয় যে তারা বলতে থাকে যে হচ্ছে আমি শিবির করি। তখন পুলিশ বলতে থাকে যে একটা ছেলে ধার্মিকতার বা দাড়ি রাখার কারণে যদি শিবির হয়ে যায় তাহলে ক্যাম্পাসের মসজিদ মন্দির আছে সব ভেঙে দেন। কোনোভাবেই হচ্ছে আমার শারীরিক অবস্থা তখন প্রচন্ড খারাপ ছিল। আমাকে যখন হচ্ছে জেলে রাখা হয়, আমাকে যেভাবে নেওয়া, আমি স্ট্রেচারে ভর করে আমাকে জেলে নেওয়া, আমাকে কোনো প্রকার হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট নেওয়ার সময়টাও দেয়নি। আমাকে কুয়েট অথরিটি চাপ দিয়ে আমাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে জেলে। আমি আমার এই নৃশংসতার আমার জীবন থেকে আমি তারপর যখন জেল থেকে বেরোই আমি নিরাপত্তার মধ্যে ঢুকতে পারিনি। আমি কি করে এই ক্যাম্পাসে আসবো, যে ক্যাম্পাস আমি নৃশংসতার নির্মমতার শিকার হওয়ার পর আমার 9 মামলাতে আমাকে জেল খাটায়। আমি 2টা বছর এক প্রকার পালিয়েছিলাম, আমার একাডেমিক ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। আমার বাবা মা, আমার ফ্যামিলি অর্থনৈতিক অবস্থা ছিল তখন খুবই শোচনীয় অবস্থায়। তারা শেষ সম্পত্তিটুকু বিক্রি করে আমাকে জেল থেকে ছাড়ায়। 2টা বছর আমার মামলা চালায়, যে মামলা থেকে আমি 3 মাস আগে আমি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হই।